Hello friends, welcome back to my channel Delicious Recipe কর্নারে সকলকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব উইন্টার স্পেশাল পিস পোলাওয়ের রেসিপি। খুব সহজেই একদম ঝরঝরে peas pulao কিভাবে তৈরি করে নেওয়া যায় চলুন সেটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ বাসমতি চাল। এবারে জল চেঞ্জ করে 2 থেকে 3 বার মতন চালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। চালটা বেশ ভালো মতন ধুয়ে নিলাম। এবারে পরিমাণ মতন জল দিয়ে 20 থেকে 30 মিনিট মতন চালটাকে ভিজিয়ে রাখবো। 30 মিনিট পর এখন রান্নাটা করব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সাদা তেল আর দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। তেল আর ঘিটা ভালো করে গরম হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলাটাকে নেড়ে চেড়ে সামান্য ফ্রাই করে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা কুচি। এটাকেও একটু কিছুক্ষণ ফ্রাই করে নেব। আদা কুচিটাকে কিছুক্ষণ ফ্রাই করে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব 1 মুঠো কাজু বাদাম আর দিয়ে দেব 1 মুঠো কিশমিশ। 2-3 সেকেন্ড মতন কাজু কিশমিশটা ফ্রাই করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ ছাড়িয়ে রাখা মটরশুঁটি। এবার এটাকেও 1 মিনিট মতন ফ্রাই করে নেব। এবারে এর মধ্যে ভিজিয়ে জল ঝরিয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দেব। চালটা অ্যাড করার পর এবার সমস্ত কিছুর সাথে একবার নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। নেড়েচেড়ে 2 মিনিট মতন কুক করে নিয়ে এবারে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব। যে কাপ মেপে চাল দিয়েছি জলটাও সেই কাপ মেপেই দেব। যতটা চাল ব্যবহার করেছি তার ডাবল জল ব্যবহার করতে হবে। আমি যেহেতু এখানে 2 কাপ পরিমাণ চাল ব্যবহার করেছি তার জন্য 4 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ।
এবারে ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 10 মিনিট মতন কুক করে নেব। 10 মিনিট হয়ে গেছে, এখন ঢাকাটাকে তুলে নেব। ঢাকা খুলে এবারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি আর সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো। এবারে আলতো হাতে সব কিছুকে একবার মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে পোলাওটাকে আবারও ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট মতন কুক করে নেব। 5 মিনিট হয়ে গেছে, এখন ঢাকাটা তুলে নিলাম। এখন এই পর্যায়ে সুন্দর ঝরঝরে মটর pulao সার্ভ করার জন্য একদম রেডি।
আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, রেসিপিটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।